অপরাধটা ঘটেছে 56,000 বর্গমাইল জুড়ে। গোটা পুলিশ বাহিনী এটার সাথে ইনভলভ হয়েছে, বিজিবি ইনভলভ হয়েছে, গোয়েন্দা সংস্থাগুলো ইনভলভ হয়েছে, লিমিটেড পরিসরে আর্মিকেও ইনভলভ করা হয়েছিল, যদিও শেষ পর্যন্ত তারা সেভাবে কোনো কিছু আর করেননি, ছাত্রদের পক্ষে তারা দাঁড়িয়েছেন। এটার তদন্ত এবং বিচার প্রক্রিয়া একটা দীর্ঘ প্রক্রিয়ার ব্যাপার এবং আপনি যদি বিচার এবং তদন্তের 100% যদি মান রক্ষা করতে চান, সময় রিজনেবলি লাগবে। তার মধ্য দিয়ে এই সব বাস্তবতাকে সামনে রেখে আমরা প্রায়োরিটাইজ করেছি যে টপ কমান্ডারদেরকে আগে নিয়ে আসা। সেক্ষেত্রে প্রধান যিনি আসামি শেখ হাসিনা, তার মামলার তদন্ত শেষে বিচার প্রক্রিয়া শেষ হয়ে এখন রায়ের জন্য অপেক্ষমান আছে। সুতরাং এটা বলবো যে প্রধান যারা কমান্ডার ছিলেন, প্রাইম মিনিস্টার, স্বরাষ্ট্রমন্ত্রী, আইজিপি, তাদের তিনজনের বিচার শেষ হয়েছে।
ওকে, রায় আমরা কবে পেতে পারি?
আদালত 13ই নভেম্বর একটা তারিখ রেখেছেন, ওই দিন উনি ডিক্লেয়ার করবেন কয় তারিখে রায় ঘোষণা করবেন। তো 13 তারিখে সম্ভবত উনি বলে।
ওকে।